হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে শেয়ার করব রান্নাঘরে তেল চিটচিটে জানালার গ্রিল, থাই গ্লাস ও ওয়াল মাত্র কয়েক মিনিটে কিভাবে পরিষ্কার করবেন তার সহজ পদ্ধতি। রান্নাঘরে আমরা প্রতিদিন রান্না করে থাকি, তাই রান্নার সময় ওয়ালে ও গ্রিলে প্রতিদিন একটু একটু করে তেল জমতে থাকে, কারণ আমরা প্রতিদিন এই তেল পরিষ্কার করি না। তাই একটা সময় দেখা যায় রান্নাঘরের গ্রিল গ্লাস তেল চিটচিটে হয়ে গ্লাস ঝাপসা হয়ে যায়। এটা সবার রান্নাঘরে হয়ে থাকে। তাই কিভাবে ঝটপট পরিষ্কার করা যায় তা শেয়ার করব। তো চলুন দেখে আসি। আমরা প্রতিদিনই রান্নাঘরে রান্না করে থাকি, কিন্তু সময়ের অভাবে রান্নাঘর কিন্তু প্রতিদিনই পরিষ্কার করা হয় না। বিশেষ করে জানালার গ্রিল বা জানালার গ্লাস বা ওয়ালটা কিন্তু এভাবে থাকে। প্রতিদিনের তেল চিটচিটে ময়লা বা তেল একটু একটু করে জমতে একটা সময় দেখা যায় জানালার গ্রিল, গ্লাস এবং ওয়ালে বেশ কিছু পরিমাণ তেল চিটচিটে এরকম হয়ে থাকে। দেখুন, আমি হাত দিয়ে একটু ওঠানোর চেষ্টা করছি, বাট এটা কিন্তু এতটাই তেল চিটচিটে হয়ে আছে কোনোভাবে কিন্তু হাত দিয়ে ওঠানো যাচ্ছে না। তো আমার রান্নাঘরের কী অবস্থা সেটা আপনাদের মাঝে আগে একটু শেয়ার করে নিই। আমি প্রায় দেড় মাস যাবৎ এটা পরিষ্কার করি না। তার মধ্যে দেখুন যে গ্রিলটা, গ্লাসটা কতটা ঝাপসা হয়ে আছে এবং ওয়ালটা কিন্তু যথেষ্ট পরিমাণ তেল চিটচিটে হয়ে আছে। তো এটা কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে পরিষ্কার করবেন সেটা দেখিয়ে দিব। দেখুন ওয়ালেও কিন্তু কতটা তেল চিটচিটে। তো কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে এটা পরিষ্কার করে নেবেন সেটা দেখিয়ে দিব। তো আমি কি কি উপকরণ দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিলাম সেটা দেখতে হলে সাথে থাকতে হবে, একটু পরে দেখিয়ে দিব। তো সেই মিশ্রণটা নিয়ে আমি এরকম স্প্রে করে দিব জানালার গ্রিলে এবং গ্লাসে এবং ওয়ালে। এটা দিলেই কিন্তু ম্যাজিকের মতো দেখতে পাবেন, মোমের মতো সহজে তেল চিটচিটে যে অংশটা আছে সেটা খুব সহজে উঠে যাবে। তো আমার চুলাটাও যেহেতু নোংরা হয়ে আছে, তেল চিটচিটে হয়ে আছে, এই জন্য আমি চুলাতেও স্প্রেটা করে দিব। আর চুলায় যে জংটা পড়ে আছে সেটা কিভাবে পরিষ্কার করবেন দেখিয়ে দিব। তো এটা দিয়ে আমি এক মিনিটের মতো অপেক্ষা করব। তো ওয়ালেও কিন্তু খুব ভালোভাবে এটা দিতে হবে, কোনো জায়গায় কিন্তু বাদ রাখা যাবে না। তো আমি খুব ভালোভাবে দিয়ে দিলাম। এখন ওয়ালটা পরিষ্কার করে দেখাবো। এখানে আমি একটা ব্রাশ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু তারের যে মাজনিটা থাকে সেই মাজনিটা দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। তবে তা এই ব্রাশটা দিয়ে পরিষ্কার করতে আমার কাছে খুব সুবিধার মনে হয়, এই জন্য আমি ব্রাশটা দিয়ে পরিষ্কার করে নিব। দেখুন একবারই কিন্তু ঘষা দিয়ে নিচে নিয়ে আসলাম, সাথে সাথে কিন্তু তেলটা পরিষ্কার হয়ে গেল। তো আমি যে স্প্রেটা করে রেখে দিয়েছি এক মিনিট, তারপরে দেখুন ম্যাজিকের মতো কিন্তু এখন হাত দিয়ে এটা ওঠানো যাচ্ছে, মোমের মতোই কিন্তু গলে গেল। তো কি মিশ্রণ দিয়ে এখানে পরিষ্কার করে নিচ্ছি সেটা দেখতে হলে সাথে থাকতে হবে। তো ব্রাশটা দিয়ে এই সাইডটাও পরিষ্কার করে নিব।
একদমই কিন্তু সময় লাগবে না এইটা পরিষ্কার করতে, যেহেতু একটা উপকরণ এখানে মিশিয়ে দেওয়া হয়েছে। এই জানালাটা পরিষ্কার করা কিন্তু একদমই ঝামেলার কাজ আমি মনে করি, কারণ এই জানালা দিয়ে হাতটা কিন্তু বাইরে দেওয়া যায় না, অনেক কষ্ট করে এটা পরিষ্কার করতে হয়। তাই আমার মনে হয় সপ্তাহে যদি একদিন একটা সুতি কাপড় দিয়ে অল্প একটু হুইল পাউডার বা গরম পানি করে যদি এক সপ্তাহ বা তিন চার দিন পর পর এটা মোছা যায় বা পরিষ্কার করা যায়, তাহলে কিন্তু আর এক দুই মাস পরে এরকম তেল চিটচিটে হবে না। কারণ এক দুই দিন পর পর পরিষ্কার করলে দেখবেন কোনো রকম এতটা কালচে বা তেল চিটচিটে হবে না। শুধুমাত্র একটা সুতি কাপড় দিয়ে বা পানি দিয়ে একটু পরিষ্কার করে নিলেই কিন্তু হয়ে যায়। আমি বেশিরভাগ সময় সুতি কাপড়ে অল্প একটু হুইল পাউডার এবং গরম পানিতে সুতি কাপড়টা ভিজিয়ে পরিষ্কার করে নিই, যে কারণে আমি মাসের পর মাস ফেলে না রেখে পরিষ্কার করি বলে খুব বেশি একটা ময়লা হয় না। তো এই সময়টা আমি আপনাদের দেখানোর জন্য পরিষ্কার করিনি। তো ওয়ালটা তো খুব ভালোভাবে ঘষে নিলাম, এখন জানালাটা পরিষ্কার করে নিলাম আর এই গ্রিলের গ্লাসটাও পরিষ্কার করে নিব। তো গ্লাসটা যেহেতু ইয়ে এখানে কিন্তু শক্ত জাতীয় কোনো কিছু দেওয়া যাবে না, আমি একটা নরম যে মাজনি থাকে সেটা নিয়ে নিলাম। নরম মাজনিটা দিয়ে জানালাটা পরিষ্কার করে নিব, গ্লাসটা পরিষ্কার করে নিব। তো এই সাইডে কিছুটা তেল চিটচিটে আছে, সেটাও আমি এটা দিয়ে পরিষ্কার করে নিলাম। এবং যে নিচের অংশটা, চুলার নিচে যে অংশটা থাকে সেটাও আমি এখানে ঘষে নেব। সবশেষে চুলাটাও পরিষ্কার করে নিব। তো চুলাটায় যেহেতু অনেকটাই জং ধরে আছে, প্রতিদিন পরিষ্কার করা হয় না, এই জন্য আমি তারের মাজনিটা নিয়ে এটা এভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। খুব বেশি জোরে সোরে ঘষার দরকার নেই, একটু আলতোভাবে চাপ দিলেই কিন্তু দেখবেন জংটা উঠে আসবে। তবে চুলাটা কিন্তু বেশিরভাগ সময় রান্নার পরে পরিষ্কার করা হয়, যে কারণে চুলাটা কিন্তু খুব বেশি একটা ময়লা হয়নি। কারণ অনেকের দেখি যে চুলাটা এত বাজে অবস্থা, দেখলেই কেমন একটা হয়, কিন্তু আমার চুলাটা কিন্তু খুব বেশি একটা নোংরা হয়নি। তবে এই নিচের সাইডে একটু জং পড়ে আছে, এই জন্য জংটা আমি এই তারের মাজনিটা দিয়ে ঘষে পরিষ্কার করে নেব। দেখুন এই সাইডে কিন্তু বেশ কিছু পরিমাণ জং ছিল। তো এখন একটা সুতি কাপড় নিয়ে এটা মুছে নিব। তার আগে দেখিয়ে দিই কী কী উপকরণ দিলাম এই মিশ্রণটাতে। এখানে আমি দুই টেবিল চামচ নিয়েছি পাউডার, সরি এখানে আমি এক টেবিল চামচ নিয়েছি হুইল পাউডার, এক টেবিল চামচ নিয়েছি বেকিং পাউডার এবং দুই টেবিল চামচ দিয়ে দিলাম সাদা যে ভিনেগার থাকে সেটা। এখন দিয়ে দিব ফুটান্ত গরম পানি। তার আগে একটু লেবুর রসও দিয়ে দিলাম, কারণ লেবুর রসটা দিলে একটা ফ্লেভার অ্যাড হবে, এই জন্য দিয়ে দিলাম। এটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন।
তো এখন এই সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব ফুটান্ত গরম পানি। অবশ্যই কিন্তু ফুটান্ত গরম পানিটা দিতে হবে, তা না হলে কিন্তু এখানে অনেকগুলো পরিমাণ যে হোয়াইট ভিনেগার আছে সেটা দিতে হবে। তো হুইল পাউডার, বেকিং পাউডার এবং লেবুর রস সাথে গরম পানি দিয়ে এই একটা এতে ভরে নিলাম। এখন এটাকে স্প্রে করে দিয়ে তারপর পরিষ্কার করে নিলাম, সেটা তো আপনারা দেখতেই পেলেন। এখন চুলাটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। একটা সুতি কাপড় নিয়ে কাপড়টা পানিতে ভিজিয়ে সেটাকে নিংড়িয়ে নিয়েছি, পানিটা চেপে নিয়ে তারপর চুলাটা মুছে নিলাম। তো এভাবে করে ওয়াল এবং গ্রিল সাথে জানালার গ্লাসও মুছে নিব। তো দেখুন চুলাটা কত সুন্দর পরিষ্কার হয়েছে, চকচকে ঝকঝকে। চুলাটা তো পরিষ্কার করে নিলাম, এখন ওয়ালটাও কিন্তু পরিষ্কার করে নিলাম। আর ওয়ালটা পরিষ্কার করে সুতি একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। আর এই সাইডের অংশটাই কিন্তু একটু কষ্টকর পরিষ্কার করা, এই জন্য আমি এখানে এভাবে করে একটু বুদ্ধি খাটিয়ে কাপড়টা ঢুকিয়ে তারপর পরিষ্কার করে নিব। তো সেমভাবে গ্লাসটাও কিন্তু পরিষ্কার করে নিলাম। তো সবশেষে দেখিয়ে দিই যে আসলে আমার গ্লাস বা ওয়াল কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুব সহজেই কিন্তু পরিষ্কার করা যায়। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো গ্লাসটা এখন দেখুন কতটা পরিষ্কার হয়েছে, আগে কিন্তু ঝাপসা ছিল, বাট এখন কিন্তু বাইরের গাছপালা দেখা যাচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিব, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।